আমাদের মুসলিমদের জন্য জুম্মার দিন মানেই স্পেশাল দিন। জুম্মার দিন গরিবের হজের দিন, তাছাড়া প্রত্যেক বাঙালিদের ছুটির দিন। ধনী গরিব সকল মুসলমানরাই এই দিনটা একটু স্পেশালভাবে কাটিয়ে থাকে। ধনীরা ধনীদের মতো স্পেশালভাবে কাটায় আর গরিবরা গরিবদের মতো। আমিও সংসার জীবন শুরু থেকে ছোট পরিসরে হোক বা বড় পরিসরে হোক
এই জিনিসগুলো ফলো করে থাকি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গ্রাম থেকে আপনাদের ভাই নিয়ে আসলো দেশি মুরগি, আর আজ জুম্মার দিনে আমি সেটা নিয়েই পড়ে আছি। মুরগি কাটার সাথে হাতও কেটেছি, চামড়া পোড়ানোর সময় হাতও পুড়েছি। এগুলো আমার হয়েই থাকে, এগুলোকে আমার এখন আর বড় কিছু মনে হয় না। আগে পিঁপড়ার কামড়ও সহ্য করতে পারতাম না, আর সেই আমি এখন হাত পুড়ি হাত কাটি সামথিং মনে হয়। একটা মেয়ের কাঁধে যখন সংসারের ভার পড়ে তখন কত কিছুই না করতে হয়, তখন এই ছোটোখাটো কাটা ছিঁড়া কিছুই মনে হয় না। সবচেয়ে বড় ভার যে কাঁধে নিয়ে আছে তার কাছে তো এগুলো পিঁপড়ার চেয়েও কম। জীবন মানেই যুদ্ধ। জীবনে কত ঝড় ঝাপটা তুফান থাকবে, হার মেনে গেলে তো আর চলবে না। আর আমি হার মানার মতো মেয়েও না। জীবনে কতজনে কত কিছু বলবে সেইটা ভেবে আর আপনার দুনিয়া চলবে না। আপনার দুনিয়া আপনার মতো করে চলবে, আপনার কষ্ট আপনাকেই পোহাতে হবে। সোফায় বসে বসে, খাটে শুয়ে শুয়ে বড় বড় লেকচার দেওয়া যায়, কারোর জীবনের ভারটা কাঁধে নেওয়া যায় না। তাই কে কি বলবে এটার চিন্তা করতে করতে আপনার দুনিয়াই পার হয়ে যাবে। আপনার চিন্তা করবেন কখন? তাই নিজের জীবন নিজে চিন্তা করে নিজের মতো করে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। জীবনটা অনেক ছোট, সবাই যে সব কিছু থাকতে হবে তা কিন্তু নয়। এই জীবনে সবার সব কিছু থাকে না, সবাই সব কিছু পায় না। কেউ না কেউ কোনো না কোনো দিক দিয়ে ব্যর্থ। এই ব্যর্থ জীবন নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে, তাহলেই জীবন সুন্দর। সবচেয়ে বড় কথা কি জানেন? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার লাইফ শুধু আপনার। আপনার লাইফে যত সিদ্ধান্ত আছে সব কিছু আপনিই নেন, অন্যকে এখানে ঢুকতেই দিবেন না। ঢুকতে দিলেই বিপদ। তবে এই ভুলগুলো আমিও করেছি। ভুল করতে করতেই একটা মানুষ শিখে যায়। মানুষ বলে না, উষ্টা খেলে পথ চিনা যায়। আলহামদুলিল্লাহ, উষ্টাও খেয়েছি, পথও চিনেছি। এখন কারো সিদ্ধান্তে না, নিজের সিদ্ধান্ত, একান্তই নিজের। আপনার ভালো আপনার চেয়ে বেশি কেউ বুঝবে না। ভেঙে চুরে তছনছ হয়ে গেলেও কারো সিদ্ধান্ত নিতে যাবেন না, সেটাই হবে আপনার সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় দুর্বলতা। এই তো, এইগুলো মেনে নিলেই জীবন সুন্দর। লাইফে কেউই দুধের দোয়া তুলসী পাতা না। নিজেকে ছোট ভেবে অন্যকে বড় ভাবা, সেই বোকামিটা কখনোই করবেন না। জীবনটা তত কঠিন না, এই ছোট ছোট জিনিসগুলো মানলেই কিন্তু আপনার জীবন সুন্দর।
আপনি এবার যে পরিস্থিতিতেই থাকেন না কেন, নিজেকে শক্ত করে কে কি বলল কে কি না বলল সেগুলো চিন্তা না করে সামনের দিকে এগিয়ে যান। এটাই হচ্ছে সোজা পথ। যখনই এই সোজা পা থেকে পিছনের দিকে তাকিয়ে যাবেন তখনই আপনি এক পা পিছনে চলে যাবেন। তাই জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে হলে পিছনে ফিরে তাকানো যাবে না। পিছনে ফিরে তাকালেই বিপদ। মানুষ আপনার ভালোতেও বলবে, আপনার খারাপেও বলবে। মানুষের বলা কখনোই বন্ধ করতে পারবেন না। মানুষের চিন্তার কোনো শেষ নেই। এই চিন্তা করতে করতে আপনাকে কবর পর্যন্ত যেতে হবে। কবরে যাওয়ার আগেই নিজেকে চেঞ্জ করে ফেলুন। নিজের এই ছোট্ট জীবনটাকে ভালোবাসুন। যা আছে, যতটুকু আছে ততটুকু নিয়ে এই ছোট্ট জীবনটা উপভোগ করুন। আলহামদুলিল্লাহ আপনি সুখী। রাগ, অভিমান, ঝগড়া, বিবাদ এগুলো ছেড়ে নিজের লাইফকে গুরুত্ব দেওয়াই উত্তম। আপনার সাথে করা অন্যায়গুলো, অবিচারগুলোর বিচার হাসি মুখে আল্লাহর উপরেই ছেড়ে দিন। তার চেয়ে উত্তম বিচার কেউই করতে পারবে না।
ট্রাস্ট মি, এই ছোট ছোট জিনিসগুলো ফলো করলেই আপনার জীবন সুন্দর হয়ে যাবে।
এভাবে নিজের জীবনকে ভালোবেসে, নিজেকে ভালোবেসে ভালো থাকুন।
নিজের বুদ্ধিকে কাজে না লাগিয়ে হাঁটুর বয়সী লোকের কাছে বুদ্ধি চাইতে যাবেন না, হিতে বিপরীত হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে জুম্মার দিনের আজকের আয়োজন ছোট আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।